আসসালামু আলাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বেশ আমার একটি লিসু ওই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ এই যে দেখেন এই গাছগুলো হচ্ছে চার পাসপোর্ট হাইট আছে এই যে দেখেন এগুলো কিন্তু খুবই পপুলার একটি হচ্ছে লিসু এটা এটা এত পরিমাণ ফলন হয়ে থাকে আর এত পরিমাণ কড়া মিষ্টি সেটা যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিসু এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে বেলজিয়ামের লিসু এটা চাইলে আপনারা নিতে পারেন এগুলো আমি চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে মিশরিয়া আটা এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ এই যে দেখেন গাছে কিন্তু অলরেডি ফল আছে এই যে মিশরিয়া আটা এই দেখেন অনেকেই বলে ভাই মিশরীয় আটা গাছে কি ফল হয় হ্যাঁ ভাই এই যে দেখেন ফল ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই ফলের সাইজটা আপনার এরকম বড় হয়ে থাকে তিন চারশো গ্রাম ওজন হয়ে থাকে ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর আর ফলের গঠনগুলো একটু দেখেন আপনারা দেখেন 빅 সাইজের 빅 সাইজের হচ্ছে ফল হয় এগুলো অনেক বড় ফল হয় চার পাঁচ জনের ফল হয় এই মিশুরি আটাগুলো তাই যে সকল ভাইরা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে যে দেখেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিশুরি আতা এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী ফল সব আপনারা গাছগুলো নিতে পারবেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এই যে আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কেজিটন জাম এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ কেজিটন জাম এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন দশ বারোটা এক কেজি হয়ে থাকে চাইলে আপনার এই গাছগুলো নিতে পারেন এগুলো বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন এমনকি আপনার হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে দু এক পিস করে হচ্ছে লাগাতে পারেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জয়তুন গাছ এই যে দেখতে পাচ্ছেন জয়তুন গাছ এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এটা হচ্ছে আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ খাইতেন এই জয়তুন ফলটা কারণ এই ফলটা হচ্ছে ঔষধি গুণাগুণ আছে জয়তুন ফলে এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে লাগাতে পারেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে থাই কদবেল ফল সহ কিন্তু থাই কদবেল পেয়ে যাচ্ছেন আপনারা এই দেখেন গাছে কিন্তু সব আপনার ফল আছে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফল সহ কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন তাই যে ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা এই দেখেন এই সাইডে দেখেন এই সাইডে আসেন পথ বেলগুলো কত বড় বড় হয় এখনো কিন্তু ছোট এই দেখেন আমার হাতে কিন্তু ধরতেছে না কত বড় বড় হয় আর এগুলো বারো মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো কদবেল গুলা আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল সহ গাছগুলো নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেশি হচ্ছে জলপাই এই দেখেন গাছে কিন্তু সব ফল চলে এসেছে এই দেখেন সব কিন্তু ফল কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা দেখেন এই দেখেন ফল সব ফল সব আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মেরাক কেলবেরি এ দেখেন অসাধারণ একটি গাছ মেরাক কেলবেরি এই দেখেন অসাধারণ একটি গাছ কেলবেরি এগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে কেলবেরি এগুলো হচ্ছে ফলটা খেয়ে যত প্রকার টক খাইলে আপনার হয়ে যাবে এই যে দেখেন ফল দেখেন দেখতে পাচ্ছেন ভেতরটা কির রক্তের মতো লাল এখনো কিন্তু এই দেখেন বাইশটা একদম রক্তের মতন লাল এটা কিন্তু আরো লাল হয়ে যাবে এটা হচ্ছে সুপার ভাগ আনার এই দেখেন দেখেন সেটা আপনারা দেখেন সুপার বাগুয়া আছে তারপর সোলাপুরি আছে বিভিন্ন জাতের আনার আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন আপনারা পেয়ে যাচ্ছেন লটকন এতে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লটকন গাছ আছে আমার কাছে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো অল্প দিনের ভিতরে গাছগুলো ফল চলে আসবে লটকন গাছগুলাই খুবই অল্প দিনের ভিতরে জায়গায় আপনার রোপণ করবেন যেসব আপনার ছায়াযুক্ত জায়গা আছে সেখানে আপনার রোপণ করবেন এই লটকন গাছগুলো আপনার হচ্ছে ফুলে ভেবে হবে অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে সব ফল চলে আসবে এগুলো তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দিয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টি জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ